মানুষ ভুলে যায় কি করে? বললেন অশ্রদ্ধার থেকে। ছোট মা ঠাকুরকে অশ্রদ্ধা করেন তা নয়, কিন্তু আমরা অনেক শব্দ ব্যবহার করি ক্যাজুয়ালি, অনেক শব্দ ক্যাজুয়ালি ব্যবহার করি, সে শব্দগুলোর মানে আমরা ভালো করে জানি না। অনেক শব্দ ক্যাজুয়ালি ব্যবহার করি, সে শব্দগুলোর ভেতরে যে মার্মিক ব্যঞ্জনা তাকে আমরা ভালো করে বুঝতে পারি না। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় ওইখানে বসেছিলেন, শ্রী শ্রী ঠাকুর নেই দেবী ডাক্তার শ্রদ্ধা কন থেকে আইছে? বাংলা ডিকশনারি এবং উইলিয়াম মনিয়ারের ডিকশনারি থেকে দেবীপ্রসাদ মুখোপাধ্যায় খুলে বার করে বলছেন, সৎ মানে হচ্ছে আশ্রয় এবং সেবা। তালিবা সয়রাফলা খণ্ডত্ব সৎ মানে হচ্ছে আশ্রয় এবং সেবা, আর যুক্ত ধা মানে হচ্ছে ধারণ করা। তাহলে আমি যাকে আশ্রয় করে যে সেবা প্রদান করছি তার ফলটাই আমি ধারণ করছি। আমি যখন যে কথা যে মুহূর্তে করতে বলেছিলাম সেই কথা সেই মুহূর্তে যদি না করে তার ফলকে ধারণ করা না যায়, তাহলে হ্যাঁ ভুলে গেছি, এই কথাই মুখ থেকে বেরোবে। এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক না, এটা সায়েন্টিফিক, এটা একদম অবৈজ্ঞানিক নয়। ঠিক এইভাবেই তিনি বারবার বলছেন, আমি বিশেষ জোরের সঙ্গে তোমাদের যে কথা পালন করতে বলেছি, বিশেষ শৈথিল্যের সঙ্গে তোমরা তা অবজ্ঞা করেছ। আজকে সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আজকে সেই সেই প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে থেকে ঠাকুর আমাদেরকে কি শেখাচ্ছেন? গুরু ভক্তি অনেক পরে, গুরু ভক্তি অনেক পরে। তিনি বলছেন যে আগে দেখ তোকে ভক্তি করে কিনা, আগে দেখ তোকে মান্যগণ্য করে কিনা। তুই মা, তুই বাবা, তুই পরিবারের ওদের জন্মদাতা জন্মদাত্রী, তোদের মানে কিনা আগে ভালো করে দেখ। এটা কি সুন্দর তার নিয়ন্ত্রণ, সামঞ্জস্য এবং সমাধান। তিনি একদিন বসে আছেন, ঠাকুর আমতলায় বসে কথা বলছেন দেওঘরে, আর সরোজিনী জোয়ারদার সাথে কি ঝগড়া হয়েছে জানি না, কালীষষ্ঠী মা এবং তার মেজ ছেলে সুরেশ দা দুজনে ছুটতে ছুটতে ঠাকুরের কাছে আসছে। আর ঠাকুরের কাছে এসে ঢিপ করে যখন প্রণাম করেছে, ঠাকুর তখন তার ছেলে কাজলদার মুখে একটা গান শুনছিলেন, পরাণ সখা বন্ধু হে আমার, গানটা ঝড়ের রাতে আজি তোমার অভিসার, এই গানটা শুনছিলেন। আর যেই ওরা তার মাঝখানে এসে ইন্টারাপ্ট করে প্রণাম করলেন, প্রণাম করার সঙ্গে সঙ্গে ঠাকুরকে বলছে একটা জরুরি কথা আছে। ঠাকুর হাসতে হাসতে বলছেন, শালা তোর হাঁটা দেখি বুঝতে পারিছি তুই কোনো আকাম বাধায় আইছিস, ক কি কথা। এবার দুজনে দুজনের বিরুদ্ধে বলছে, মা ছেলের বিরুদ্ধে, ছেলে মার বিরুদ্ধে, মা ছেলের বিরুদ্ধে, ছেলে মার বিরুদ্ধে বলছে। আমরা কি করি? কথার মাঝখানে ইন্টারফেয়ার করি। আমরা কি করি? কথা ইন্টারাপ্ট করি। আমরা কি করি? মাঝখানে গিয়ে ওই বিষয় থেকেই আরো ইলাস্ট্রেট করার চেষ্টা করি। ইনি কি করলেন? ঠাকুরের অদ্ভুত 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 বাণী, what to speak, when to speak and how to speak. কখন বলতে হবে, কিভাবে বলতে হবে, কেমন করে বলতে হবে, কি বলতে হবে, what to speak, when to speak and how to speak, উনি আমাদের শেখাচ্ছেন।
উনি আমাদের শেখাচ্ছেন কথা বলা কেমন করে করতে হয়। আপনি এই চলার সাথী বইটা আমাদের সুবল পাঠ করালো একে দিয়ে, তাকিয়ে দেখবেন ওর মধ্যে একটা বাণী আছে কথোপকথনে, কি করে কথা বলতে হয়। কথা বলা একটা আর্ট, একটা বাচিক শিল্প। কথা বললেই কথা বলা হয় না। পৃথিবীতে সবচেয়ে বেশি কথা বলে কে বলুন তো? পাগল। চব্বিশ ঘন্টা কথা বলে যাচ্ছে। আমরা কি বলি ও কথা বলছে? কেউ বলি আমরা? আমরা বলি ও প্রলাপ বকছে। কথা বলি না আমরা। কথা বলা একটা শিল্প।
দূর থেকে যদি আমাকে কেউ একটা অশ্লীল অশ্রাব্য গালিগালাজ করেন, আমি যেভাবে কথা বলছি, যেভাবে দাঁড়িয়ে আছি, মোবাইলে রেকর্ডে আপনারা ভিডিও ক্লিপিংসে দেখতে পাবেন, এক মুহূর্তে আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার ফেসিয়াল এক্সপ্রেশন পাল্টে যাবে। ভুল বলছি না তো? যদি কেউ গালাগাল করে আমাকে, আমার এই চেহারা পাল্টে যাবে তো? কেন পাল্টে যাবে? সে তো আমাকে টাচ করেনি, খালি গালাগালটা ছুঁড়ে দিয়েছে, পাল্টে যাবে কেন? কি জন্য পাল্টে যাবে? ওই ওই শব্দটা, গালাগাল একটা শব্দ, আমার আর তার মাঝখানে শূন্য, ফাঁকা। ওই শূন্যের মধ্য দিয়ে ওই শব্দটা আমার কানের মেমব্রেনের মধ্যে ঢুকে আমার মস্তিষ্কের হায়ার অ্যানালিটিক সেন্টারে গিয়ে ইন্টারপ্রিট করবে ওই লোকটি তোমাকে গালাগাল করেছে। আমি যখন এটা বুঝতে পারবো তখন আমার রিয়াকশন হবে। আমি তখন বলবো কি বললেন, আমার চেহারা পাল্টে যাবে। তাহলে একটা নিকৃষ্ট ইতর শব্দ যদি আমার এতখানি পরিবর্তন করতে পারে, আর একটি উৎকৃষ্ট উঁচু মার্গের শব্দ, তাকে আমি যে কোনো ভাষায় চিহ্নিত করি না কেন, সেই শব্দ আমার কোনো পরিবর্তন করতে পারবে না। একটা অসুখে ওষুধ খাচ্ছি, ওষুধ আমার রোগ সারাতে পারছে না, এটা কখনো হয়? আমাকে তো জ্বর অ্যারেস্ট করাবে, ন্যাপা খেলে জ্বর অ্যারেস্ট হয়ে যাবে, প্যারাসিটামল খেলে জ্বর কমে যাবে ঘাম দিয়ে, কিছু হচ্ছে না, জ্বর বেড়েই যাচ্ছে, তাহলে ওষুধ ভুল, নাহলে আমি খাইনি, একটা তো হবে।
আমার হাতে একটা দেশলাই যদি দেন, কাঠির ডগাতে ছোট্ট একটু বারুদ, আমি রান্না করেও খাওয়ার ব্যবস্থা করতে পারি, আমি বাড়িতে আগুনও লাগিয়ে দিতে পারি। অ্যাপ্লিকেশন কি হবে তার যদি প্রপার গাইডেন্স আমার কাছে না থাকে। ঠাকুর অনুকূল চন্দ্র হেভি ইন্ডাস্ট্রি পছন্দ করেননি কখনো। তিনি বলেছিলেন কটেজ ইন্ডাস্ট্রি করতে। সৎসঙ্গ শিল্প নীতি আছে, সৎসঙ্গের শিল্প নীতি আছে, সৎসঙ্গের কৃষিভিত্তিক শিল্পের কথা আছে। তিনি বলেছিলেন কটেজ ইন্ডাস্ট্রি সেখানে করা উচিত, এখান থেকে বিভিন্ন ধরনের ফল এবং তার থেকে কুটির শিল্প, এবং যেখানে ছোট ছোট কুটির শিল্পের মধ্য দিয়ে এক জায়গায় অ্যাসেম্বল হবে সেখানে হেভি ইন্ডাস্ট্রি। তার ফলে কি হবে? চাকরি কমে যাবে, মানুষ স্বাতন্ত্র স্বাবলম্বী সক্ষম হয়ে ওঠার পথ খুঁজে পাবে। চাকর বৃত্তি দাস বৃত্তি ক্রমশ কমে যাবে আস্তে আস্তে, চাকরির জন্য হাহাকার, বেকারি ক্রমশ কমে যাবে। সৎসঙ্গের অর্থনীতি আছে, এখন মানি স্ট্যান্ডার্ড ইকোনমি। আর ঠাকুর অনুকূল চন্দ্র বলেছিলেন ম্যান স্ট্যান্ডার্ড ইকোনমি তৈরি করতে হবে। লম্বা পথ, লম্বা ফর্দমালা। সৎসঙ্গের কৃষি নীতি, সৎসঙ্গের শিল্পনীতি, সৎসঙ্গের স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, ছেলে এবং মেয়েদের একই রকমের সিলেবাস ঠাকুর পছন্দ করেননি।
একটা মজার কথা বলি, বিখ্যাত চলচ্চিত্রের নির্মাতা আপনারা সবাই চেনেন মৃণাল সেন, তার বউ গীতা সেন, তারা গেছেন কান ফিল্ম ফেস্টিভ্যালের জুরি হিসেবে। এবং মৃণাল সেন আজীবন উমেন্স লিবের পক্ষে কথা বলে এসছে, আজীবন নারী স্বাধীনতার সপক্ষে আন্দোলন করে এসছেন। যারা ফিল্ম ক্রিটিক ওরা গীতা সেনকে জিজ্ঞেস করছেন, ম্যাম আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনি যার পাশে বসে আছেন উনি আজীবন উমেন্স লিবের কথা বলেছেন, বিং এ ওয়াইফ আপনি কতটা উমেন্স লিব এনজয় করেন? খুব ক্লিয়ার কোশ্চেন ফিল্ম ক্রিটিক প্রশ্ন করছেন। আর চুরুট খাচ্ছেন মিস্টার সেন, তার বাঁদিকে বসে মিস্টার সেন বলছেন মিস্টার সেনকে, সত্যি কথা বলবো? তখন বলছে হ্যাঁ, তোমার যেমন হয় বলো। তখন বলছেন আমরা একটা ছবি শ্যুট করছি, তখন একদিন প্রতিদিন বলে, এই প্রত্যেক দিনই আমরা একই টাইমে বাড়ি থেকে দুজনে বেরোই, একই স্লটে একই রকম কাজ করি এবং একই টাইমে বাড়িতে ফিরি। একটা একটা সন্ধ্যেবেলায় আমরা বাড়িতে ফেরার পর মিস্টার সেন এসে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ে বলল, গীতা আহ খুব টায়ার্ড, এক কাপ কফি দাও। আচ্ছা বলুন, আমিও যদি ওর পাশে শুয়ে বলতাম, ওহ মৃণাল খুব টায়ার্ড, এক কাপ চা দাও, তাহলে কি হতো বলুন? আমি কি এটা বলতে পারতাম না? সবাই বলল হ্যাঁ পারতেন। মিসেস সেন বলছেন পারতাম, পারিনি। আপনি নারীর নীতি বইটা খুলে দেখুন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র উচ্চারণ করছেন আটখানা আটখানা ক্যাপাবিলিটির কথা, আটখানা ফ্যাকাল্টির কথা ঠাকুর অনুকূল চন্দ্র উচ্চারণ করছেন। কোনো মেয়ে মানুষ এটা করতে পারবে না, এটা করা সম্ভব নয়। কেন? This is the nature. এটা অ্যান্টি নেচার হয়ে যাবে যদি বলে। নেচারের বিরুদ্ধে আমরা কেউ যেতে পারি না। যেমন একটা ছোট্ট হাঁসের বাচ্চাকে যদি জলে ফেলে দেন, সে অনায়াসে অনায়াসে সাঁতরে চলে যাবে, গরুর বাচ্চা সাঁতরে চলে যাবে, মানুষের বাচ্চা ফট করে ডুবে যাবে। এটা নেচার। ইতর নিকৃষ্ট মানুষ গাইডেড বাই their nature, আর মানুষ guided by their passion and complex. These are the basic difference. সুতরাং প্যাশন এবং কমপ্লেক্সকে মানুষ নিয়ন্ত্রণ করতে পারে, আর নেচারকে নিয়ন্ত্রণ করতে পারে না। অনেক সময় ওটা নিজেকে হাইজ্যাক করে ফেলে। তাই ঠাকুর একটা ছোট্ট বাণী দিয়ে বলেছিলেন, জলের ওপরে সেই ভাসতে পারে যে জলকে নিয়ন্ত্রণ করতে পারে, জলের ওপরে সেই সাঁতার কাটতে পারে যে জলকে নিয়ন্ত্রণ করতে পারে, আর যে জলকে নিয়ন্ত্রণ করতে পারে না সে ডুবে যেতে বাধ্য। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সিদ্ধান্ত আমাকে গ্রহণ করতে হবে। আর সেই সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে ঠাকুর অনুকূল চন্দ্র যে নীতি এবং আদর্শ, আমি কতগুলো বইয়ের নাম বললাম, বিস্তারিত সময়ের অভাব এবং আপনাদেরও ধৈর্যের অভাব, দুটো মিলিয়েই সংক্ষিপ্তভাবে চুম্বকের বিষয়ক উপস্থাপনা করছি। এই যে সমস্যার কথা, একটা লম্বা ফেরিস্তি, এখন উপসংহার পর্ব।
এবার একদম সলিউশন উপসংহার পর্ব, আমরা এর থেকে কাম আউট করবো কি করে, বেরিয়ে আসবো কি করে। আমার তো এই অবস্থা, আমি তো এসব করে ফেলেছি, এখন আমার পথ কি? আমি তো এগুলো বুঝিনি, জানিনি, শুনিনি, এখন আমার উপায় কি? আমি কি আমি কি এভাবেই আমার জীবনটা কাটাবো? অবশ্যই নয়। উপায় আমার মধ্যে আছে। যেমন আমার সিদ্ধান্ত কি হবে এটা আমাকে গ্রহণ করতে হয়, উপায় আমার মধ্যে আছে। আমি বলে যাচ্ছি কয়েকটি কথা, আপনারা শুনুন, ইচ্ছা হয় করবেন, না হয় না করবেন, আপনারা বিবেচনা করবেন, প্রয়োগ করবেন এবং পরীক্ষার ভেতর থেকে ভালো হলে গ্রহণ করবেন। প্রত্যেক দিন একটা রুটিন প্রোগ্রাম, আজকে রাত্রিবেলাতে বসে আজকে রাত্রিবেলায় বসে একটা রুটিন প্রোগ্রাম করতে হবে। আগামীকাল সকাল থেকে রাত্রিতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমার কি কি কাজ আছে। ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে ফিফটিন পার্ট প্রবোধচন্দ্র মিত্রকে বলছেন, একটা ব্যক্তি জীবনকে নিয়ন্ত্রণ করতে গেলে একটা বিল্ড আপ ফ্রম উইদিন, কিভাবে আগে নিজেকে ভেতরে শৃঙ্খলিত করতে হয়, বিশৃঙ্খলাকে অপসারণ করতে হয় নিজের ভেতরে। তা না হলে পরে ভাবার সঙ্গে করা এবং বলার মধ্যে গ্যাপ তৈরি হয়ে যায়, ফাঁক তৈরি হয়ে যায়। ভাবা, বলা এবং করার মধ্যে যত দূরত্ব সৃষ্টি হবে একটি ব্যক্তি জীবনে, ততই সমস্ত জীবনে তার প্রভাব পড়তে বাধ্য। তিনি বলছেন আজকে রাত্রিবেলায় লিখে রাখতে হবে, এক নম্বর ক্রমিক সংখ্যা, দু নম্বর কি কি কাজ করতে হবে, তিন নম্বর কখন করতে হবে, কখন শুরু করব, কখন শেষ করব, চার নম্বর কখন শুরু করলাম, কখন শেষ করলাম, পাঁচ নম্বর রিমার্কস, মন্তব্য। আমি পাঁচটায় উঠবো ঠিক করলাম, ছটা দশে উঠলাম। তাহলে এই যে এক ঘন্টা দশ মিনিট আমি উঠতে পারলাম না কেন? আমাকে খনন করতে হবে আমার ভুবনকে, আমাকে আমাকে কর্ষণ করতে হবে আমার জীবনকে। এই করতে করতে এক ঘন্টা দশ মিনিট কেন উঠতে পারলাম না, কি কজ অ্যান্ড রিজন, তাকে আইডেন্টিফাই করা। স্বাস্থ্যয়নী যে তিনি দিয়েছেন তার মধ্যে তিনি বারবার একই কথা বলছেন, প্রত্যেকটি বৃত্তি এবং প্রবৃত্তিকে দমন বা নিরোধ না করে ইষ্টানুকূল নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা। কি অদ্ভুত! তাকে আমরা বলি হিরণ্যগর্ভ, হিরণ্য ব্যক্তিত্ব। তাকে আমরা একটু শব্দ পরিবর্তন করে বলি অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ। আর এই কোথাও এতটুকু ছেদ নেই। এখানে দেখুন সবাই আলো, প্রত্যেককে প্রত্যেকের মুখ দেখতে পাচ্ছি। আমাকে যদি জিজ্ঞেস করেন এখানে কি অন্ধকার নেই, আলো তো সব দেখতে পাচ্ছি, আমি বলবো না অন্ধকার নেই, এখানটা আলো, বাইরে অন্ধকার আছে। কিন্তু কোনো আলোক বিজ্ঞানী কোনো আলোক বিজ্ঞানীকে যদি জিজ্ঞাসা করেন এখানে কি অন্ধকার নেই, তিনি বলেন প্রচুর অন্ধকার আছে। তিনি আমাদের চোখের সামনে একটা মেশিন দেবেন, সে মেশিনটার নাম হচ্ছে স্পেকট্রোমিটার। একটা স্পেকট্রোমিটার দিয়ে যখন আমরা দেখব প্রত্যেকটি রশ্মির বিহাইন্ডে একটা করে ডার্ক শেড কাজ করছে, অনেক অন্ধকার আছে, আমরা এই চোখে দেখতে পাই না।
সুতরাং আমার ভাবার সাথে, বলার সাথে, করার সাথে ডেলি রুটিন লাইফে আমারও প্রচুর গ্যাপ এবং ফাঁক তৈরি হয়ে আছে, ফাঁকি তৈরি হয়ে আছে, যেগুলো সমষ্টিগতভাবে যখন আমার সামনে দিয়ে কোনো ঘটনা সংঘটিত করে দেয় তখন আমি কপাল চাপড়াই। পাড়ার লোক চাপড়াবে না, আমাকে চাপড়াতে হবে। জীবন আমার, সংসার আমার, সন্তান সন্ততি প্রজন্ম আমার, প্রোগ্রাম এবং ডিসিশন আমাকে গ্রহণ করতে হবে। সন্দীপনী বার্ষিক উৎসবে এই কম্পাসটিকে আশ্রয় এবং অবলম্বন করতে বলছে। সন্দীপনী তার এই বার্ষিক উৎসবে এই বার্তাটি প্রেরণ করতে চাইছে। ঠাকুর অনুকূল চন্দ্র, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গের ছোট্ট একটা শব্দ গোটা বিশ্বের অস্তিত্বের পক্ষে, বি কনসেন্ট্রিক। আর কিচ্ছু বলেননি, এর মধ্যে গোটা সৎসঙ্গের বার্তা আছে। এই শব্দের মধ্যে সমস্ত সৎসঙ্গের উত্তর আছে। এই ছোট্ট ওয়ার্ডের মধ্যে সমস্ত সৎসঙ্গের ইঙ্গিত এবং বার্তা ঘোষণা করা আছে। সাইমালটেনিয়াসলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন বিদেশি সাংবাদিক, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় একটা ওয়ার্ডের মধ্যে আপনি বলুন আপনার জীবনের সবচেয়ে বড় গুণ কি এবং আপনার জীবনের সবচেয়ে বড় দোষ কি? ইতিহাস বলে, তথ্য আমাদেরকে এই কথা বলে, তিনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়েছিলেন এবং ধীরে ধীরে কেটে কেটে উচ্চারণ করে বলেছিলেন ইনকনসিস্টেন্সি, যার বাংলা করলে দাঁড়ায় অসঙ্গতি, ইনকনসিস্টেন্সি। ঠিক সাইমালটেনিয়াসলি ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার এই এত বই, আপনার এই দীর্ঘ কর্ম আন্দোলন, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় সৎসঙ্গ কি বলতে চায়, Thakur Anukul Chandra twinkle of an eye answer দিয়ে বললেন বি কনসেন্ট্রিক, বি কনসেন্ট্রিক। এক লহমায় বললেন বি কনসেন্ট্রিক। এটা আমি গোল বৃত্ত আঁকা যেমন আমার পক্ষে অসম্ভব without the help of compass, concentric হওয়া আমার পক্ষে সম্ভব কি অসম্ভব, আমাদের জীবন তার উত্তরমালায় গিয়ে দেখা করবে আমাদের সাথে। আমাদের এই সন্দীপনীর এই মহোৎসবের এইটুকুই বার্তা, আমি কি করে কনসেন্ট্রিক হব, কে আমার কম্পাস হবে। আমি প্রথমে একটি কথা বললাম, একটা টিপস, আগের দিন রাত্রিবেলা লিখে রাখুন কি করতে হবে, পর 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 ওয়ান আফটার অ্যানাদার প্রত্যেকটা কাজ করুন। কাছে একটা নোট বই, একটা কলম রাখুন, যেটা মনে পড়লো সঙ্গে সঙ্গে নোট করে রাখুন। ঠাকুর অনুকূল চন্দ্র আলোচনা প্রসঙ্গের মধ্যে বারবার এই কথাগুলো বলে গেছেন। কাছে একটা নোট করে রাখুন, সঙ্গে সঙ্গে সময় মতো সেখানে হয় ওভার টেলিফোন, মোবাইল অথবা কমিউনিকেশন করে সেই কাজগুলোকে পরপর ঠিক করে ফেলুন, সঙ্গে সঙ্গে কাজ করে। তাহলে দেখবেন ভুল ক্রমশ কমে আসছে, কাজ ক্রমশ ত্বরান্বিত এবং ক্ষিপ্র হচ্ছে, এবং যারা আমার সঙ্গে মিশছেন তারা অ্যালার্ট হয়ে উঠছেন এই মানুষটা কথা কাজে চলায় ফেরায় সময় একদম সঠিক মাত্রা ধরে চলে। এই করতে করতে আমি আমার অজ্ঞাত সারে আমার পরিবারের মধ্যে একটা দৃষ্টান্ত হয়ে উঠব। একটা মজার কথা বলি প্রসঙ্গক্রমে, প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমি।
আমি ঠিক জায়গাটা জায়গাটা মনে করতে পারছি না। আমি যখন বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে যখন দাঁড়িয়ে আছি, ভেতরে কর্তার গিন্নি কথা বলছে, ট্রেমেন্ডাস করতাল বাজছে, জোর কীর্তন হচ্ছে ভেতরে। সেটা আমি বাইরের দিকে শুনতে পাচ্ছি, দরজার বাইরে ট্রেমেন্ডাস কীর্তন হচ্ছে। আমি যখন বেলটা যখন পুশ করলাম, বাজলো খুব সুন্দর মিষ্টি হোম ভূর্ভুবস্বা, খুব সুন্দর মিষ্টি আওয়াজে যখন বাজলো, কীর্তন তো হচ্ছে তার বিপরীত সুরে, আর যখন এই আওয়াজটা বাজলো তখন ভেতর থেকে উত্তরটা ভেসে আসলো, কে? আমি তখন বললাম, আমার নাম প্রলয় মজুমদার। গলার স্বর সা থেকে একদম সাথে নেমে, ও দাদা আসুন, জয় গুরু জয় গুরু, খুলে দিই, এই শুনছো প্রলয় এসছেন। আমি হাঁ করে, আগের স্বর আমার কানে আছে, ওস্তাদ বিসমিল্লাহ খান দিয়ে শুরু করেছিলাম, আগের স্বর আমার কানে আছে, ওটা জাপানেও যেমন, আমেরিকাও তেমন, জার্মানও তেমন, পশ্চিমবঙ্গও তেমন, ভারতবর্ষও তেমন, আর ঠিক সেই সুরটা আমার কানে আছে। আর সেই মিষ্টি হেসে বললো, চা খাবেন না কফি খাবেন? আমি বললাম যে একটা হলেই হয়। চাফি খাবেন? সেটা আবার কি, বাপের জীবনে শুনিনি। বলে চায়ের চার, কফির লাস্টের অক্ষর একটা বাদ দিয়ে দিয়েছি, ফিটা নিয়েছি, সুতরাং চার ফি চাফি খাবেন। আমি বাপের জীবনে খাইনি, খাওয়ালে খাই একবার। ওই চাফি খেলাম, খাওয়ার পর আয়নাটা রয়েছে মাঝখানে, কর্তা ওখানে দাঁড়িয়ে কাঁপছে এবং মিষ্টি মিষ্টি হাসি নিয়ে এসছে শরীরে। আর গিন্নি এখান থেকে চাফি দেওয়ার পর ডান দিকে চোখ দিয়ে কর্তাকে বলতে, মালটা বেরোক হচ্ছে তোমার, মালটা বেরোক তোমার হচ্ছে। সুতরাং আমি তো বেরিয়ে চলে আসলাম, কি হলো তারপর আর খবরটা পাইনি, আমি পেলে পরে আপনাদের জানাবো। এইরকম যদি মাটি হয়, এখন সিসমোগ্রাফ বেরিয়েছে, এখন রিক্টার বেরিয়েছে, আমার এইরকম উত্তপ্ত রাগান্বিত মাটির মধ্যে যদি বীজ বপন করা হয়, ওই রকমই বীজ ফল দেবে। ঠাকুর অনুকূল চন্দ্রের প্রাসঙ্গিকতা বলছি, তিনি বলছেন গাছ দেখে, আমরা চিরকাল এটা বলে এসেছি, বৃক্ষ তোমার নাম কি, ফলে না পরিচয়তে, সবাই বলে এসছে, উনি তা বলেননি, উনি অদ্ভুত কথা বলছেন। উনি বলছেন গাছ দেখে, ফল দেখে সবসময় গাছকে বিচার করতে যেও না। একদম বিপরীত কথা বলছেন, বইটার নাম বলছে শাশ্বতী, ফল দেখে গাছকে বিচার করতে যেও না। উদাহরণ হিসেবে বলছেন যেমন বটফল, বটফল দেখে বট গাছকে যে বিচার করতে যাবে তার মতো মূর্খ আর অজ্ঞ কে থাকবে? সুতরাং আমাদের দিকে অনুকূলচন্দ্রকে বিচার করলে একই রকম ফল হবে। আমি তার নীতি এবং আদর্শ বলছি, নীতি কারো বাপের সম্পত্তি নয়, নীতি কাউকে কখনো বাধ্য করে না। যে নীতিকে অনুসরণ করে নীতি তাকে অভিষিক্ত করে তোলে, অভিনন্দিত করে তোলে। আজকে এই উপসংহার পর্বে দাঁড়িয়ে আমার দু নম্বর কথা, সন্ধে যখন হবে, যে যখনই যেমন কাজ করছি আমরা করি, সন্ধে থেকে রাত্রে খেতে যাওয়ার পনেরো কুড়ি মিনিট আগে আমার গায়ে সাদা চাদর দেখছেন, একটা নন কন্ডাক্টর প্ল্যাটফর্ম, কাঠের টেবিল হোক, কাঠের টুল হোক, কাঠের বেঞ্চি হোক, কাঠের চৌকি খাট হোক, তার উপরে স্ট্রেট বসবেন, স্পাইনাল কর্ড সোজা করে বসবেন, সোজা করে বসে এই সাদা চাদর দিয়ে গোটা শরীরটাকে ঢেকে নেবেন।
যারা ঠাকুরের দীক্ষিত তারা বীজনাম জপ করবেন, যারা যে গুরুদেবের দীক্ষিত গুরু প্রদত্ত বীজনাম জপ করবেন, যারা কোনো দীক্ষা গ্রহণ করেননি জাস্ট ওম জপ করবেন। আজকে পনেরোই না পনেরোই ডিসেম্বর, তিন মাস ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, পনেরোই মার্চে দাঁড়িপাল্লা ওজন করে দেখবেন আজকের আমি আমার আমার রিসেপটিভিটি, আজকের আমি আমার পেশেন্স টলারেন্স, আজকের আমি আমার সমস্ত গ্রহণ মুখরতা, আর তিন মাস পরের আমি একই রকম আছি না পাল্টে গেছি। এই প্রত্যেক দিন যখন আমার জব আমি করছি তখন আমার প্রত্যেকটি সেল টু সেল ভাইব্রেট করছে, আর এই ভাইব্রেশনের ফলে আমার সেলুলার ইলাস্ট্রেশন হচ্ছে। যে কোনো ফিজিওলজিকে জিজ্ঞেস করবেন, যে কোনো ফিজিশিয়ানকে জিজ্ঞেস করবেন, সঙ্গে সঙ্গে আমার সেলুলার ইলাস্ট্রেশন হচ্ছে। আর আমার মস্তিষ্কের মধ্যে যে হাইপোথ্যালামাস রয়েছে, আমার মস্তিষ্কের হাইপোথ্যালামাস, আমার মস্তিষ্কের হাইপোথ্যালামাসের মধ্যে যে লিম্বিক সিস্টেম রয়েছে, এই লিম্বিক সিস্টেমের মধ্যে যে অ্যামিগডালা এবং হিপ্পোক্যাম্পাস যা স্মৃতিকে ধরে রাখে এবং স্মৃতিকে ভুলিয়ে দেয়, যেখান থেকে পার্কিনসন এবং আলঝাইমার আমাদেরকে অ্যাটাক করে, ওই হিপ্পোক্যাম্পাস ক্রমান্বয়ে স্ট্রং অ্যান্ড স্ট্রঙ্গার হতে থাকবে। আর সেইটি আমার এই শক্তিকে থ্রু নিউরন, নিউরন একমাত্র বিদ্যুৎ তৈরি করে, থ্রু নিউরন আমার গোটা শরীরে সঞ্চারিত করতে থাকবে। তার ফলে ঠাকুর অনুকূল চন্দ্র আমাকে শেখাচ্ছেন, তিক্ত ব্যবহার রুচ্চ করো, তিক্ত ব্যবহার রুচ্চ করো, যেমনতর সুক্ত এতে ফল ভালোই ফলে, ঝিনুকে যেমন মুক্ত। তিনি আমাকে শেখাচ্ছেন, চটা দেখলেই মিষ্টি বলো, চটা দেখলেই মিষ্টি বলো, হৃদ্য দীপন স্বরে। এই ব্যবহার চটা লোকের উপকারী করে। এটা আমি করতে পারছি কি পাচ্ছি না আমি অনুভব করে নিতে পারবো আমার তিন মাসের এক্সারসাইজ করার মধ্য দিয়ে। তারপরে আমি যখন হেঁটে যাব অনায়াসে আমাকে আইডেন্টিফাই করা যাবে। ঠাকুর বলছেন তোমার খাদ্য পানীয় পরন পরিচ্ছদ প্রয়োজন, তারই সার্থকতাকে অমৃতবাহী করে চলুক। এই বাক্য, মহাবাক্য যখন আমি অনুসরণ করবো আমার জীবনে, আমার পরন পরিচ্ছদ প্রয়োজন ব্যবহার যা কিছু, তখন দেখা যাবে এর বিকিরণ হবে। যেমন হাতে বরফ বা কর্পূরে আগুন দিলে অনুভূতি হয়, ঠিক আমার উপস্থিতিও আমার পাশাপাশি পারিপার্শ্বিক প্রতিবেশী পরিবেশের মধ্যে তেমনতর রেডিয়েশন বা ইমানেশন করতে বাধ্য হবে। বক্তৃতার যুগ অলমোস্ট প্রায় শেষ, মানুষ এখন জেনে গেছে প্রলয় মজুমদার কি বলবে। আমি যখন কথা বলি এরকম ঘড়িটা দেখায় ভাবে মালটা থামবে কখন।
অনেকক্ষণ তো হয়ে গেল, আর কতক্ষণ বলবে, এরকমও বলে অনেকে, আবার বলে আরো বলুক শুনে যাই, এরকমও বলে। দুরকমই দেখেছি, নিন্দা এবং নন্দনা শুনতে শুনতে একটা একটা মাত্রা অতিক্রম করে গেছি। এখন ওসব বক্তৃতার কাজ যে শেষ, অনেক বলেছি অনেক। এখন যে সময় দাঁড়িয়ে আছি হাতে কলমে করার সময়, do it now. আজকে বলছি কালকে থেকে আমাকে দেখে যেন মানুষ শেখে, আজকে বলছি কালকে থেকে আমার চলা দেখে মানুষ যেন অনুপ্রাণিত হয়, আমাকে গালাগাল করলেও যেন মানুষ বুঝতে পারে একে গালাগাল করেও বশ করা যায় না। যেমন দেখেছি আমার শেষ পর্ব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে ডিগলাল বর্মা, এই ডিগলাল বর্মার সাথে দীর্ঘদিন আমি কাটিয়েছি। এইটুকু চেহারা, এইটুকু হাইট, একটা এরকম ঠাকুর পরে ঋত্বিক করেছেন, লিকলিকে লাঠি। প্রত্যেক দিন কিছু ষড়যন্ত্রকারী, দেওঘরের কিছু ষড়যন্ত্রকারী, কিছু কনস্পিরেটর তাকে তাকে নিযুক্ত করেছিল ঠাকুরকে অসম্মান করে এখান থেকে যেতে দাঁড়িয়ে দেয়। দাঁড়িয়ে এইরকম গণতন্ত্র কাকে বলে দেখেছি, গণতন্ত্র কাকে বলে দেখেছি। অত শিষ্য, যেখানে বিহারের চিফ মিনিস্টার বিনোদানন্দ ঝা ঠাকুরের ঠাকুরের অনুগ্রাহকারী, যেখানে বিহারের অ্যাটর্নি জেনারেল মিস্টার বলদেব রায় ঠাকুরের কাছে আসছেন, যেখানে ভারতবর্ষের রেলমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ঠাকুরের কাছে প্রণাম করতে আসেন, যেখানে ভারতবর্ষের অন্যতম মন্ত্রী বহুগুণা এবং গুলজারিলাল নন্দা ঠাকুরকে প্রণাম করতে আসেন, এত ক্ষমতা যার হাতের মুঠোর মধ্যে, সেখানে কাহার বড় ডিগলাল বর্মা সামান্য একটা পুচকে পিঁপড়ে, সে অনুকূল চন্দ্রের সামনে দাঁড়িয়ে আঙুল তুলে বলছে সালা হারামি বাঙালি, এরকম করে গালাগাল করছে, আর ঠাকুর গালে হাত দিয়ে এরকম করে শুনছেন। এইরকম চুটকে ক্ষমতা যদি আমাদের কাছে থাকে আমরা কি করতে পারি? দাঁড়া দেখাচ্ছি মজা, এক লমায় তাকে গুঁড়ে পিষে ক্রাশ করে দেবো। আর এত ক্ষমতা যার হাতে, তিনি মন দিয়ে গালাগাল শুনতে শুনতে তিনি বলছেন কি করে কি ও? বলে ঘোড়া গাড়ি চালা, টাঙা চালা। চালা আমাকে গালাতে গালাতে সময় পার করে দিল, খাবে কি? ওর বাড়িতে কজন আছে, ওকে একটু ভিক্ষা করে বাজার করে দিয়ে দে। একদিন দেওয়ার পরে বলছে ওকে আবার বলে দে যেন কাল আমাকে গাল পাততে আসে। পরের দিন যখন গালাগালি করছে তখন বলছেন যে দেখেছিস উইয়ের মস্তিষ্ক কত স্ট্রং, কালকে যেসব শব্দ করছিল আজকে আর একই কথা বলছে না, নতুন নতুন গালাগালি দিচ্ছে। শালা ওর মোড় যদি ঘুরায় দেওয়া যায় তাহলে কাম ফর্সা। সেই মানুষটিকে ঘুরিয়ে পরে আমেরিকা থেকে ডক্টরেট করে আসলো, পোস্ট ডক্টরেট করে আসলো, দেওঘর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হলো, হাতে ঠাকুরের ঋত্বিকের দণ্ড আসলো। পূজ্যপাদ বর্দার বাড়ি থেকে আমি আর ডেগলালদা আসছি, ঠিক যেখানে বর্দার খড়ের ঘরে বসতেন ওখানে দাঁড়িয়ে আমি ডেগলালদাকে বলছিলাম, ডেগলালদা ঠিক ওই জায়গাটা আপনি এরকম করে আঙুল তুলে, আমার বুকের কাছে পড়ে ডেগলালদা, এইরকম জায়গা, এরকম করে আপনি আঙুল তুলে ঠাকুরকে গালাগাল করেছিলেন। ওর চোখ দিয়ে জল গড়িয়ে আসছে, আমার হাতটা ধরে বলছেন প্রলয়দা সব ঠিক তেমনই আছে, বরঞ্চ আরো ভালো হয়েছে, একটা জিনিস এখন আর নেই। হ্যাঁ কি? ঠাকুর। এখন আমার গালাগাল সহ্য করার লোক নেই, এখন আমার অত্যাচার হজম করার মানুষ নেই, সব ঠিক তেমন আছে, অনেক উন্নত হয়েছে, একটা জিনিস নেই, ঠাকুর। আজকে সন্দীপনী সেই বার্তা দেওয়ার জন্য উৎসব করছে, সেই ঠাকুরকে ফিরিয়ে আনতে হবে।